ধন্যবাদ আপনাদের সকলকে।
হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমাদের পৌষ মেলা গোয়াতায় আমাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার লিজা ভাবি আমাদের সাথে দেখা করার জন্য আসছে এবং অসংখ্য ছোট ভাইরা আমাদের সাথে দেখা করার জন্য আসছে। তো এই ভিডিওতে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন এবং লিজা ভাই কিছু বলেন।
অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই সবার পাশে থাকবেন, তাহলে আমরা সবাই মিলে একসঙ্গে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর আজকে গোয়াতা মেলা এসে আমার অনেক বেশি ভালো লাগছে, প্রিয় মানুষদের সাথে দেখা হয় আমি খুব খুশি, আমারও খুব ভালো লাগছে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।
সোহেল ভাই কিছু?
হ্যাঁ ভাইয়া, অনেক অনেক ভালো লাগছে। আমরা প্রথম আসলাম আজকে এই মেলাতে এবং এসেই এত প্রিয় মানুষদের সঙ্গে দেখা হচ্ছে, দেখা হয়ে খুবই ভালো লাগছে আমাদেরকে। মেলা মেলা একদম জমে উঠেছে, যদিও তৃতীয় দিন আজকে, তারপর অনেক ভালো লাগছে ভাইয়া।
হ্যাঁ, মানুষের ভালোবাসা অবশ্যই আছে, ভালোবাসা না থাকলে আমাদের কাছে আসে না। আর এই ভালোবাসার কারণে আমাদের কাছে সবাই চলে আসছে ভালোবাসা নিতে এবং আমরা ভালোবাসা তাদের দিব ইনশাআল্লাহ।